একটা হাদিস থেকে আমরা জানতে পারি যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন মুসলমান মুনাফিক আর একজন ইহুদি, এই দুইজনের মধ্যখানে একটু ঝগড়া লেগেছিল, বিভেদ সৃষ্টি হয়েছিল। বিভেদ সৃষ্টি হওয়ার পরে মুসলমান যে মুনাফিক ছিলেন তিনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বিচারের জন্য আবদার করলেন। নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের মধ্যখানে এই এই সমস্যা হয়েছে। নবীজির কাছে তুলে ধরলেন। নবীজির কাছে তুলে ধরার পরে নবীজি ওই মুসলমানের মুনাফিকের বিপক্ষে রায় দিলেন আর ওই ইহুদির পক্ষে রায় দিলেন। এর বিপক্ষে দিলেন মুসলমান মুনাফিকের, আর ইহুদির পক্ষে রায় দিলেন। তখন ওই মুসলমান নামক মুনাফিকের এই বিচারটা ভালো লাগে নাই, পছন্দ হয় নাই। সঙ্গে সঙ্গে দৌড়ে তিনি বললেন, চলো নবীজির বিচার তো আমাদের ভালো লাগে নাই, পছন্দ হয় নাই, চলো আমরা হযরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বিচারের জন্য যাই, বিচার দিই তার কাছে। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন বিচারের জন্য গেছেন, খুলে বললেন ঘটনাটা যে আমরা নবীজির কাছে গেলাম, নবীজির কাছে বিচার দেওয়ার পরে নবীজি মুসলমান মুনাফিকের উপরে চাপিয়ে দিলেন, বিপক্ষে চাপিয়ে দিলেন, আর ওই ইহুদি নামক ইহুদির বিপক্ষে দিলেন, ইহুদির পক্ষে দিলেন। একথা বলার পরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বিচার যখন ভালো লাগে নাই, হযরত ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমরা এখানে অপেক্ষা করো, আমি ঘরের থেকে একটু আসি। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের থেকে তরবারিটা বের করে এনে ওই যে মুসলমান নামক মুনাফিককে এক কে ঘায়ে গলা থেকে কল্লা আলাদা করে দিয়েছে। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যেখানে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ন্যায় বিচার বিচার তোমাদের পছন্দ হয়নি, সেখানে আমি ওমরের বিচার তোমাদের কেমনে পছন্দ হবে? যদি ন্যায় বিচার করতে হয়, সে যদি মুসলমানও হয়, নিজের ধর্মেরও হয়, নিজের দলেরও হয়, সে যদি অন্যায় করে তার বিপক্ষে রায় হবে। আর ইহুদিও যদি হয়, খ্রিস্টানও যদি হয়, তার পক্ষে রায় হবে। হবে কিনা বলেন? এটা হচ্ছে ন্যায় বিচার। সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের আয়াত নাজিল করে দিলেন, সূরা নিসা এর পঁয়ষট্টি নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন, ফালা ওয়া রাব্বুকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা সুম্মা লা তাজিদু ফী আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতু ওয়া ইউসাল্লিমু তাসলিমা। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, আপনার প্রতিপালকের কসম, তারা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত সমাজে এবং রাষ্ট্রে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে বিশ্বনবীকে ন্যায় বিচারক না মানবে ততক্ষণ মুমিন তারা হতে পারবে না।
সর্বক্ষেত্রে আমাকে আপনাকে বিশ্বনবীকে কি মানতে হবে? ন্যায় বিচারক মানতে হবে। কি মানতে হবে? ন্যায় বিচারক। ওই মুমিন, ওই মুসলমান নামক মুনাফেক যখন নবীজির এই আদেশ মানে নাই, বিচার মানে নাই, তখন আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করলেন যে নবীজির যে আদেশ তুমি মানো নাই, বিচার মানো নাই, তোমাকে কল্লা রাখা যাবে না। আল্লাহ আয়াত নাজিল করে বললেন ওই ব্যক্তি ততক্ষণ মুমিন হবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিচারক হিসেবে না মানবে। নবীজি ন্যায় বিচার কিভাবে করেছেন দেখিয়ে গেছে। সম্মানিত উপস্থিতি, আমরা সমাজে, পরিবারে, রাষ্ট্রে সর্বক্ষেত্রে সর্ব জায়গায় আমাদের নবীজিকে বিচারক হিসেবে মানতে চাই। যদি মানতে পারি তাহলে এই সমাজটা একটা দুর্নীতিমুক্ত সমাজ হবে, এই সমাজটা একটি চাঁদাবাজ মুক্ত সমাজ হবে, এই সমাজটা একটি চোর মুক্ত সমাজ হবে, এই সমাজটা একটি দুর্নীতিমুক্ত সমাজ হবে, এই সমাজটা আল কোরআন এবং রসুলের সুন্নাহ মোতাবেক সমাজ হবে। আমরা ইনশাআল্লাহ সেই সমাজের দিকে ধাবিত হব পদে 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 পদে। আল্লাহ তাআলা যেন আমাদের সুস্বাস্থ্য কামনা করে ওই সেই পথ অতিক্রম করে আমাদের মূল গন্তব্যে পৌঁছে দেওয়ার তৌফিক দান করুক, বলেন আল্লাহুম্মা আমিন।